হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সকাল সকাল A simple house wife Susmita নতুন একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তো দেখো বন্ধুরা, এখানে আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে বৃহস্পতিবার, সেই জন্যে একটু ঝামেলা ছিল পূজা টুজা দিতে, ঘরটার পোছাপুছি থাকে। তো আমি সকাল সকাল উঠে আশিপাশি কাজকর্ম সব সেরে নিয়েছিলাম, ঘর দরজা সব মুছে নিয়েছিলাম। মা দেখো পূজার বাসন টাসন খুব সুন্দর করে মেজে দিয়েছে। তারপরে এখানে দেখো আমার পূজা দেওয়া হয়ে গেছে, ভগবানের সেবা লাগিয়ে দিয়েছি আর কি। তো এখানে আমাদের সমস্ত ভগবানের কে রেখেছি, তো ওনাদেরকে এইভাবে আমি প্রতিনিয়ত সেবা দিয়ে থাকি আমরা। তো শাশুড়ি মা যেইভাবে আমাকে বলে দিয়েছিল সেইভাবেই আর কি দিই। তো তোমরা কে কীরকম করে সেবা দাও আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। তো এখন ঘড়িতে 9টা মতন বাজে। তো আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। যেহেতু আজকে বৃহস্পতিবার সেই জন্য একটু লেটই হলো, তো কোনো ব্যাপার না। অন্য অন্য দিন আমার 8টার ভিতরে পূজা দেওয়া হয়ে যায়। তো বৃহস্পতিবার তোমরা তো জানো অনেকটাই ঝামেলা থাকে, তো সেই জন্যই সমস্ত আসন টাসন নামিয়ে ধুয়ে তারপরে শুকিয়ে ভগবানকে স্নান করিয়ে মানে অনেক কাম থাকে বৃহস্পতিবার দিন। তো আমার এখন ভগবানের সেবা লাগানো কমপ্লিট হলো। চলো বন্ধুরা, কী দিয়ে কী করছি না করছি তোমাদের সঙ্গে ধীরে ধীরে শেয়ার করছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ব্লগটি স্কিপ না করে। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে দিও, আমার পাশে থেকো সবাই। তো চলো বন্ধুরা, দেখি আজকে কি খাবার দাবার আছে সকালবেলা। আজকে বৃহস্পতিবার, আজকে আমরা নিরামিষ খাই। ওনাকে মানে আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটু টিফিন নিয়ে আসতে, তো টিফিন নিয়ে এসেছে। দেখো, আর এগুলো না আটার গুলগুলা, তো মানে খেতে আমার খুব ভালো লাগে, আমার শাশুড়ি মাও খুব ভালো খান এটা। তো দেখো পুড়িয়ে ফেলেছে। তো মা খেয়েছেন, এখন আমি খাবো। এতটা আছে, এতটা খাবো না, যতটুকু খাবো খাবো। এখানে দেখো তরকারিটা রয়েছে, দুরকম তরকারি দিয়েছেন আর কি। তো দেখো বন্ধুরা, আমার পুরি খেতে খুব ভালো লাগে আর কি, তো সেই জন্য পুরি এনেছে। আর শাশুড়ি মার জন্য এনেছিল ইডলি এনেছিল। তো বন্ধুরা চলো খেয়ে নিই, তারপরে কি কাজকর্ম করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মা গেছেন আর কি, আমার বড়দির বড় ননদের মেয়েটার খুব শরীর খারাপ, তো ওকে নিয়ে ডাক্তারের কাছে গেছে দিদি, তো মাও সঙ্গে গেছেন আর কি। তো দেখো এইখানে মা বের করে দিয়ে গেছে আর কি, যে কি রান্না হবে কি না। তো এখানে উস্তা বের করে দিয়েছে।
আজকে উস্তা ভাজা হবে, পটল ভাজা হবে, আর এখানে দেখো একটু কুমড়াটাও ভাজা হবে। তো এটা আজকে রান্না বান্না। আজকে বৃহস্পতিবার, বাড়িতে কেউ নাই, তো আমি আর মাই খাবো, সেই জন্যে আর কিছু সেরকম করবো না, একটুকুই করব। মা বলেছিল যে তুমি যদি কিছু খাও তো করে খেও, তো আমি আর আলাদা করে কিছু করবো না, এটাই খেয়ে নেবো। আর দেখো আমাদের ফ্রিজের অবস্থাটা, মানে লক্ষ্মী পূজা হয়েছিল, সে লক্ষ্মী পূজার দিনে প্রসাদ, তারপরে কি কি মানে দুর্গা পূজার যে বাজারে গিয়েছিলাম মিনা বাজারে, ওখান থেকে খাবার টাবার আনা হয়েছিল, সব সেরকমই রয়েছে, খাওয়ার লোক নাই। আর এইটা দেখো, বাবার বাড়িতে গিয়েছিলাম দশমী পূজার দিন, তো এখান থেকে পেঁপে এনেছিলাম। তো আমার সেজ ননদ আর কি বাড়িতে গেছেন, তো দিদিকে দিয়ে দিয়েছিলাম দুইটা তিনটা, আর এখানে একটা মতো রেখেছি, আমার শাশুড়ি মা খাবেন। আমার খুব একটা ভালো লাগে না কাঁচা পেঁপে খেতে, তো মা খাবেন আর কি। তো চলো বন্ধুরা, দেখি কী দিয়ে কী করা যায়, রান্নাবান্না ব্যবস্থা করতে হবে। দেখো বন্ধুরা, এখানে পটল কেটে নিয়েছি। পটলটা না কি বলো তো একটু পাকা পাকা টাইপ হয়ে গেছিলো, তো এখানে পটলটা কেটে নিয়েছি, পটল ভাজবো আর কুমড়া ভাজবো, আর এখানে দেখো উস্তা ভাজবো। আর এখানে দেখো ভাত বসিয়েছি, ভেন্ডি শুদ্ধ দিয়ে ভাত হচ্ছে, ভাত একটু বাদেই নামাবো আর কি, আর কিছুক্ষণ হবে। আর এখন আমি এগুলো ভেজে নিই। তো বন্ধুরা আবার আজ পরে, তো দেখতে থাকো। কড়াইতে দিয়ে দিলাম তেল, এবারে দেব পটলটা, দিয়ে দিই, জল রয়েছে। পটলটা দিয়েছি, এবারে দেব লবণ, স্বাদ মতন লবণ দেবো। দেখো লবণটা দিয়েছি। এবারে দেবো হলুদ গুঁড়া, এখানে দেখো হলুদ গুঁড়া অল্প কিছুটা দিয়ে দেবো, বাস।
ভাতটাও হয়ে গেছে, ভাতটাও এখন নামাবো। তো ফ্রেন্ডস, এবার আমার পটল ভাজাটা মানে ভাজাটা ধীরে ধীরে হতে থাকুক, ঢেকে দেবো, গ্যাসের পা লো করে দেবো। তো এটা এখন ধীরে ধীরে হবে আর কি। ব্যাস। এখানে দেখো বন্ধুরা, আমার পটল ভাজাটা হয়ে এসেছে, হয়ে গেছে প্রায়। তারপরে দেখো বন্ধুরা, উস্তা ভাজাটা করে নিচ্ছিলাম। যেহেতু আমরা দুজন মানুষই খাবো, মা আর আমি, সেই জন্যই দুটো উস্তা কেটেছিলাম আর কি। তো বেশি কাটলে নষ্ট হবে, সেই কারণেই তো আমার উস্তা ভাজাটা হয়ে গেছে। তো সঙ্গে থাকো সবাই, দেখতে থাকো, ব্লগটি স্কিপ না করে। তো দেখো বন্ধুরা, উস্তা ভাজাটা এখন আমার হয়ে এসেছে আর কি, এখন নামিয়ে নেব। তারপরে দেখো ফ্রেন্ডস, এখানে আমি কড়াইতে তেল দিলাম, তারপরে একটু সর্ষে ফোড়ন দিয়ে তাতে কাঁচা লঙ্কা দিলাম 3টা মতন। তারপরে এখন কুমড়াটা ভাজবো আর কি, তো কুচানো কুমড়াটাও দিয়ে দেবো। তারপরে দেখো বন্ধুরা, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, এখন একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর কিচ্ছু দিয়ে এতে দেবো না। এখন একটু নাড়াচাড়া করে ঢেকে ঢেকে আর কি ভাজবো। এটা জল দেবো না, এমনই তেলে আর কি ভাজা হবে। তো কুমড়াটা জল দিলে পুরো গলে যাবে, সেই জন্য একটু ঢেকে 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 ধীরে ধীরে ভাজতে হবে, অনেকটা টাইম নিয়ে, অনেকটা সময় নিয়ে ভাজবো। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, দেখো এখানে আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেল। উস্তা ভাজা করেছি, পটল ভাজা করেছি, আর তোমরাই তো দেখলে কুমড়ো ভাজা ভাজা করলাম। তিন রকম ভাজা আজকে। তো আজকে আর কিচ্ছু না, খালি তিন রকম ভাজাই, কেন কি আমার শাশুড়ি মা ভাজা খেতে খুব ভালোবাসেন, তো সেই জন্যই আর কি ভাজা ভাজা সব করলাম, আর কিছু করলাম না। তো মা আর আমি খেয়ে নেবো আর কি। সকালে তো টিফিন করেছি, দুপুরবেলা একটা খাবো, তো এখন খাবো না, কিছুক্ষণ পরেই খাবো। তো ফ্রেন্ডস দেখো, দুপুরবেলা তো দেখলে কি কি ভাজা করেছিলাম। আজকে ভাজা দিয়ে রান্নাবান্না করেছি, দুপুরে ভাজা দিয়ে খাওয়া দাওয়া হয়েছিল। তো এখন দেখো আলু ভাজা করছি রাত্রে আমার হাজব্যান্ডের জন্য, কেন কি বলে গেল আর কি আলু ভাজতে। তো ওইসব দুপুরে যা যা ভাজা ছিল ওইসব রয়েছে, খাবে না বললো, তো এটা ওর জন্য করছি আর কি, তো খাবে রাত্রেবেলা। তো আমার আলু ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তারপরে দেখো বন্ধুরা, এখানে মার জন্য করছিলাম রুটি। তোমরা তো সবাই জানো মা রাত্রে রুটি খান, কেন কি মার সুগার আছেন, সেই কারণেই আর কি রুটি খান রাত্রেবেলা। তো এখানে আটাটা মেখে কিছুক্ষণ রেখেছিলাম, তারপরে অনেকটা সফট হয়ে গেছিলো আটাটা আর কি। তারপরে দেখো এখানে 6টা মতন রুটি হবে আর কি। তো এখন আমি রুটিগুলো বেলে নেব। তো ফ্রেন্ডস সঙ্গে থাকো, দেখতে থাকো। তারপরে দেখো বন্ধুরা, রুটিটা মানে এক হাতে ক্যামেরা ধরে, মোবাইলের ক্যামেরা ধরে আর এক হাতে আটাটা মানে রুটিটা বেলার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই হচ্ছিল না এক হাত দিয়ে। তো আমার মানে ক্যামেরা সেরকম ধরে দেওয়ার তো কেউ না, একা একাই সবটা করা লাগে। তো কিছুক্ষণ এক হাত দিয়ে করে এক হাতের চেষ্টা করলাম করার, কিন্তু হচ্ছিল না। পরে ক্যামেরাটা অফ করে তারপরে করেছিলাম। তারপরে দেখো আমার রুটিটা সব বেলা হয়ে গেছিলো, এখন ভাজবো আর কি। তো দেখো বন্ধুরা, এইখানেও সেই সেম একরকমই হচ্ছে আর কি, কেন কি এক হাতে মোবাইলের ক্যামেরাটা ধরে রয়েছি আর এক হাত দিয়ে রুটিটা তাওয়াতে দিতে গেছি, আর একটু মানে ঘোচায় ঘোচায় গেছিলো, তো আবার ঠিক করে দিলাম। তো চলো বন্ধুরা, রুটিটা এখন ধীরে ধীরে ভেজে নিই। মা রুটি খাবেন রাত্রে, আর আমার হাজব্যান্ড খাবেন আলু ভাজা দিয়ে ভাত, আর আমি খাবো যা যা সবজি ছিল দুপুরে সেটা দিয়ে আর কি ভাত খাবো আর কি। আর আমার শাশুড়ি মা একাই রুটি খাবেন। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ব্লগ দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিনিয়ত আমার ভিডিও যাতে আপনারা সবার আগে পান সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।